ডক্টর মোহাম্মদ ইউনূসের সেফ এক্সিটের যে মূল হাতিয়ার, সেফ এক্সিট কিভাবে নেওয়া যায়, সেই মূল হাতিয়ার হিসেবেই কি টার্গেট কিলিং মিশন বাস্তবায়ন করছে এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদী? নাকি এই 2007 সালের কথা আপনাদের একটু স্মরণ করিয়ে দেই, দেশে যখন অরাজকতা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল তখন সেই তত্ত্বাবধায়ক সরকারকে হটিয়ে 1/11 সরকারের অর্থাৎ মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার গঠিত হয়েছে। আমরা কি এই ডক্টর ইউনূসকে বিদায় নিতে যাচ্ছি আর সামরিক শাসন সরকারকে স্বাগত জানাতে যাচ্ছি, নাকি অন্য কিছু? চলুন একটু বিস্তারিত বোঝার চেষ্টা করি। আসলে এই বাংলাদেশের জুলাই আন্দোলনকারী এবং ভারত বিদ্বেষী এবং পাকিস্তান প্রেমী, এই তিনটার সমন্বয়ে একটা যৌথ সংগঠনের নামই হচ্ছে মুখপাত্র এই ওসমান হাদী প্রধান ইনকিলাব মঞ্চ। এই ইনকিলাব মঞ্চের মূল মিশন ভীষণ বাস্তবায়ন হচ্ছিল না এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ধারা। সুতরাং এই ইউনূসকে বিতাড়িত করতে হবে এবং এই 2026 সালের ফেব্রুয়ারি নির্বাচন দিতে দেওয়া যাবে না। হয় এই 1/11 এর পরিস্থিতি তৈরি করতে হবে, না হলে এই জুলাই আন্দোলন ইনকিলাব মঞ্চের নেতৃত্বে নতুন জাতীয় সরকার গঠন করা হবে। মূলত নতুন জাতীয় সরকার গঠন করা এবং কালু ধলু আর মিলু, এই কালু ধলু মিলু, কালু চলে গেলে ধলু চলে গেলে কালু মিলু, তারা তাদের নেতৃত্বে জাতীয় সরকার গঠন করার প্রস্তুতি চলছে। আর সেই প্রস্তুতি বাস্তবায়ন করার জন্য একটা মেটিকুলাস ডিজাইন করে এই মেটিকুলাস ডিজাইনের মানে মূল নায়ক হয়েছেন, মানে মূল বিষয়ের মূল যিনি যাকে টার্গেট করা হয়েছে, যে যেন তেন ব্যক্তিকে কিলিং করলেই এই বড় ধরনের একটা স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব নয়। সুতরাং সেই ক্ষেত্রে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এই ওসমান হাদিকেই টার্গেট করা হয়েছে। আর এই ওসমান হাদির জীবনের অবসান ঘটিয়ে এই ডক্টর ইউনূসের সরকার বা ইউনূসের ইতি টানা শুরু হচ্ছে। সেই ইতি টানার মধ্য দিয়ে বাংলাদেশে যেরকমের আগুন সন্ত্রাসী দৈনিক প্রথম আলো, ডেইলি স্টার, ধানমন্ডির 32, ছায়ানট সহ অনেক প্রতিষ্ঠানগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। এই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার মধ্য দিয়ে এই ইনকিলাব মঞ্চের নেতৃত্বে জাতীয় সরকার গঠনের প্রস্তুতি চলছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চাচ্ছেন বা তিনি কি এটাই করতে চাচ্ছেন কিনা যে সামরিক শাসন জারি করে তিনি তার সেফ এক্সিট নিয়ে নিজেকে বাঁচাবে। এই দুইটা মিশনে হাঁটছে বাংলাদেশ। তবে এখানে যে এই ওসমান হাদির যে মূল টার্গেট ছিল এই দুইটা ইস্যু, দুইটা পক্ষের দুইটা ইস্যু বাস্তবায়ন করার, সেদিকেই হাঁটছে বাংলাদেশ। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।